এক নদীর সুতে আমি হারায়াছি সাথী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন অন্ধ ব্যক্তির সাথে কথা বলতেছি। উনি প্রতিভাবান একজন ব্যক্তি। সম্ভবত উনি জীবিকা নির্ভর করে থাকেন গানের মাধ্যমেই। আপনার বাড়ি দামাউরা।
দামোরা।
আপনি, আমরা যতটুকু জানি, ঠিক আছে, গানের মাধ্যমে, ঠিক আছে, জীবিকা নির্ভর করে থাকেন। আপনার কি অন্য কোনো মানে আয়ের উৎস আছে নাকি?
জি না।
আপনারা দর্শক দেখতে পাচ্ছেন ওনার অন্য কোনো উৎস নাই। আপনারা যারা গান ভক্ত, আপনারা ওনাকে দিয়ে গান গাইবেন। আপনারা যে যে জায়গা থেকে যতটুকু পারেন ওনাকে আপনার মতো করে সহযোগিতা করবেন। আমরা আপনার কাছে একটা গান শুনবো এখন।
আরে অজানা এক নদীর সুতে আমি হারাইয়াছি সাথীরে মালা কাপ আর লাগিয়ার গাতি। ওরে সবুজ গাছে বসতাম দুইজনের রে, অশকিল শাড়ির আঁচল বায়াতি। ওরে ফুলের উপর ভমর এসে করে মাকা মাটিরে মালা কাপ আর লাগি আর গাতি। ওরে বাসুর সাজায় রুজনি শীতরে অশকিল ফুলে দুইবার রতি। ওরে বন্ধু সারা একা একাই আমি কেঁদে পুষাই রাতিরে মালা কাপ আর লাগি আর গাতি। আর গো মরণ হইলে শান্তি পাইতাম রে, অশকিল কান্না রসন মাটি। তোর লাগি কানতে কানতে আমার শোকে নায়ার জুতিরে মালা কাপ আর লাগি আর গাতি।
চলো। ওরে সবুজ গাছে বসতাম দুইজন রে, ও সখিল শাড়ির আঁচল বাহিয়াতি। ওরে ফুলের উপর ভমর এসে সই করে মাকার পাখিরে মালা কার লাগি আর গাতি রে, মালা কার লাগি আর গাতি রে, মালা কার লাগি আর গাতি।